জয় বজরংবলী, জয় শ্রীরাম। ফিরে এলাম নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকুন, কেটে দেবেন না, মাঝখানে পুরোটা দেখবেন। বলছি, অতিবার বাড়ন্ত যে হয় তাকে পড়ে যেতে হয়। দেশে ভাইরাল হব বড় আশা, কিন্তু এই ভাইরালের মাঝখানে লুকিয়ে কি থাকে জানেন? আমার ব্যবহার, আমার কথা, এ সমস্ত কিন্তু লুকিয়ে থাকে। একদিন সেটা প্রকাশ পায়, সবাই দেখতে পায়। কেননা জিনিসটা তো ভাইরাল হয়ে গেছে না, প্রত্যেকের চোখে পড়ে। এবার দৃষ্টিকটু হলে এক এক করে কিন্তু তখন তুলে ধরতে চালু করে, ঠিক আছে? তা এই দৃষ্টিকটুটা একমাত্র বয়ে নিচ্ছে ওই শ্যামা। আজ মঙ্গলার মঙ্গলা মায়ের ওখানে বন্ধ হয়ে গেছে এই ত্রিশূল ছোঁয়ানো। মঙ্গলা মা বড় ভুল করেছে, আজ আমি বলতে বাধ্য হচ্ছি। তুমি যদি আমার ভিডিও দেখো ভালো করে মিলিয়ে নিও। মঙ্গলা মা, তুমি সবাইকে কৃষ্ণকালীর নাম জপ করতে বলেছ, অর্থাৎ তুমি নাম বিলাচ্ছ। এর ভিতরে ত্রিশূল ঠেকানোটা তোমার শোভা পায়নি। তুমি নাম বেলাও, তুমি শুধু নাম বিলাও, তুমি ত্রিশূল ঠেকানো কেন? কিসের জন্য তুমি ত্রিশূল ঠেকাতে গেছিলে? এটা তোমার বড় ভুল। সেই ভুলের জন্য আজকে তোমাকে কিন্তু এই মাসুলটা দিতে হচ্ছে। এটার থেকে তোমার দূরে থাকা উচিত ছিল। যখন আমার মেয়ে গেছিল তখন কিন্তু তোমার কাছে ত্রিশূল ছিল না, তুমি কিন্তু ঠেকাওনি। বহুত আগের কথা বলছি, তখন কিন্তু তুমি ঠেকাওনি। কাজেই পরবর্তীতে একটা একটা করে তুমি যদি এখন বের করে, জবা ফুল খাওয়ার কথাটা তুমি তখন বলনি, তুমি এখন বলছো। জবা ফুল খেলে যদিও উপকার, আমি জানি লিভারের খুব উপকার, ব্লাডের খুব উপকার, ক্যালসিয়ামের উপকার, মানে অনেক অনেক জিনিসের উপকার হচ্ছে, কিন্তু তুমি এটা এখন করে ভুল করেছো না, এটা তোমার উচিত হয়নি কিন্তু। তার জন্য আজকে তোমায় কিন্তু মাসুল দিতে হচ্ছে। তোমার নাম বেলাবার দরকার, তুমি বেলাতে পারতে। সবাই ভক্তি করে তোমার ধ্যান জ্ঞানে থাকতো, সবাই তো উপকার পাচ্ছিল, আমিও তো পেয়েছি, কিন্তু সেটা এক মনে ধ্যান করতে হবে। ওই দুই মনে আমি যে ত্রিশূল ঠেকালাম আর ভালো হয়ে গেলাম, ও কৃষ্ণ কালী মা আমারে ভালো করে দাও তো, ওতে কৃষ্ণ কালী মাও ভালো করবে না, ও শিব শ্যামা মাও ভালো করবে না, ও শিবও ভালো করবে না, ঈশ্বরও ভালো করবে না।
একটা মানুষকে, একটা মানুষ কত কখন রুষ্ট হয় জানেন? ধরুন একটা ভিখারি ভিক্ষে করতে এসছে, তাকে কি উদ্দেশ্য করায়, এই যে ভিখারি আসুন, আসে, এদিকে আয় তো, এই যে ভিখারি এদিকে আয় তো, এনে পয়সা, এনে চাল, এতে ভিখারি রুষ্ট হয়। কিন্তু তাকে যদি একটা সম্বোধন করে বলা হয়, কাকু, মাসিমা, দাদু, এরকম যে চাইছেন এখন তো আমার কাছে নেই, কিংবা যদি বলা হয় ঠিক আছে এক টাকা দাও আর আট আনা দাও আর দশ টাকা দাও, এনেন কাকু, এটা কেমন লাগে? এটা কেমন লাগে? তো এরকম একটা ব্যাপার, সব কিছু বোঝার মধ্যে সব কিছু আছে, আগে বুঝতে হবে তারপরে বলতে হবে। তো এখানে মঙ্গলা মার অনেক অনেক দোষ আছে, বোঝার ভুলেতে আজকে কিন্তু ওনাকে এই পস্তাতে হচ্ছে। দ্বিতীয় কথা আসি শ্যামার কথায়। শ্যামা ভুল করে না, ভুল করে না। আমি বললে আবার বলবে ওই বুড়ি আমার পেছনে লেগে গেছে, বলুক গে যাক, যেটা সত্য সেটা বলতে আমি পিছু পা হই না। ভাইরাল যখন হচ্ছে ভিডিও পাঁচজনের মধ্যে ছড়িয়ে যাক, আমার ভুল হলে সে ভিডিওর মাধ্যমে তুলে ধরবে, অবশ্যই আমার ভুল হলে ক্ষমা চেয়ে নেব, মেনে নেব। তুমি তোমার জামাই বাবা জীবনকে কোনোদিন দেখলাম না যে একটা ধুতিকে কাছা দিয়ে পরিয়ে মায়ের পুজোয় তাকে আরতি করতে বলা বলো, আরতি করতে গেলে মাথায়ও একটা গামছা বেঁধে নিতে হয়, গামছা বাঁধতে হয় না মাথায়? যজ্ঞ করার সময় গামছা মাথায় বাঁধতে হয় পুরুষদের, মহিলা হলে মাথায় কাপড় দিতে হয়। তা কোনো সময় দেখলাম না যে কাছা দিয়ে একটা ধুতি পরে পুজো দিতে বস যাচ্ছে বা দিচ্ছে, কোনো সময় করেছে কি? আপনারা কি দেখেছেন? তাই এটা ভুল নয়? পিছনে মাকে রেখে আসনের পরে বসে, মা পেছনে রয়েছে, আমি আসনে বসলাম, আর সামনের দিক দিয়ে পরনিন্দা, একজন সেবিকা হয়ে অপর সেবিকার নিন্দা করেই চলেছে ভক্তদের সাথে, আর ভক্তও ওখানে গান গেয়ে চলেছে ওই শিবশ্যামা মাকে সাক্ষী রেখে। যাদের মনে এত কূট তাদের ভালো হয় কি করে? হওয়ার তো কথা নয়, কি করে ভালো হয়? হবে না তো। আবার রিহার্সেল দেওয়ার মতো মনে হচ্ছে যাত্রাপালা করছে, এসে এসে আঙুল তুলে কি ধমকি, হ্যাঁ কি ধমকি দিচ্ছে, এই মঙ্গলা, বাপরে।
হুম, এ আমার মনে হয় এই মহিলা কোনো এক সময় যাত্রা কোম্পানিতে ছিল, তাই আজকে ও ঠিক সেইভাবেই করছে। রঘুর কথাটা একদম ঠিক, আপনারা মিলিয়ে নেবেন, আমার শর্ট ভিডিওয়ে ছাড়া আছে। হয়তো আবার চ্যানেল বন্ধ করে দেওয়ার হুমকি আমাকে দেবে, যেমন রঘুকে দিয়েছে যে আমার মুখটা দেখকেলে বলেছে না, একটা ছেলেকে দিয়ে ধমকি দিয়েছে রঘুকে, সবাইকে ওইভাবে ধমকি দেয়, একটা মেয়েকে দিয়ে ওইভাবেই চ্যানেল বন্ধ করে দেবো বলেছে, সেটাও আমার শর্ট ভিডিওয়ে আছে। প্রত্যেককে পদে পদে একটা করে ধমকি ছাড়ছ, তুমি কিসের সেবিকা গো? হ্যাঁ, তোমাকে আমি সেবিকা জীবনে মানিনি, মানব না। যে মানে, যে প্রণাম করে, করে বেড়ায় গে। তুমি মঙ্গলা মা এঁঠো পায়েস খাওয়াই, তুমি কি করো? মায়ের হাতে দিয়ে তুমি নিজে খাও, হুম, সেই মুখ দিয়ে। তো মায়ের হাতটা এঁঠো হয়নি? ধুইয়েছিলে মায়ের হাত? এক হাত দিয়ে তুমি পুজোর প্রসাদ খেয়ে অন্য হাত, ওই হাতেই আবার ফুলের সাজিতে তোমার ফল ছিল, সেটা সরিয়ে রাখলে মায়ের ওখানে, ভিডিওর মাধ্যমে দেখলাম। হাত ধুয়েছিলে তুমি? ধৌনি। তোমার কোনো অপরাধ নেই, তোমার কোনো ভুল নেই, তাই না? তোমার কোনো ভুল নেই। তুমি লোককে গালাগালি দিতে ছাড়ো না, আবার বলো আমি মানুষ, আবার বলো মা আসে। একটার একের ভিতর কত রূপ, তোমার যত চ্যানেল তোমার রূপ ততটা। তুমি তো পুরো দশ মহাবিদ্যা বাবা, আমার তো মনে হচ্ছে তুমি দশ মহাবিদ্যা একাই। ত্রিভুবন ছড়িয়ে গেছে শিবশ্যামা মায়ের। আর একজন কমেন্টে লিখছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্রই আছে শিবশ্যামা মায়ের সাধিকা শ্যামা। বাহ, খুব সুন্দর। আর সবাই ঘাস খাচ্ছে, এত সাধু সন্ন্যাসী সবাই না ঘাস খাচ্ছে, আর ওই একমাত্র সাধিকা। পরবর্তী ভিডিও আসছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, দিচ্ছি, দিতে আসছি, দেখতে থাকুন আপনারা। জয় বজরংবলী, জয় শ্রীরাম। যদি শ্রীরাম রাবণ বধ করে থাকে তো আপনারাও এগিয়ে পড়ুন রাবণ বধের জন্য। সনাতনকে বাঁচান, এই ভুজরুকির হাতের থেকে বাঁচান, দুনিয়াটা কিন্তু ধ্বংসের পথে।